আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ টপিক। সেই টপিকটা হলো হোয়াইট টোন ক্রিম এবং হোয়াইট টোন পাউডার। এটা খুবই লাবণ্যময় এবং বিউটিশিয়ানদের জন্য খুবই পারফেক্ট একটি ক্রিম। যে আপুরা হোয়াইট টোন ক্রিম ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট একটি ক্রিম নিয়ে আজকে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিও শুরুতে বন্ধুরা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটন প্রেস করে দিন। তো বন্ধুরা, আপনারা জানেন যে আপনার ত্বকের জন্য খুবই পারফেক্ট একটি ক্রিম যে আপুরা ব্যবহার করেন হোয়াইট টোন ক্রিম, এবং তাদের জন্যই বলবো হোয়াইট টোন ক্রিম এমন একটি ক্রিম, হোয়াইট টোন ক্রিম ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা এবং বৃদ্ধি পায়, ইনস্ট্যান্ট ত্বক ফর্সা হয় এবং ব্রণ থেকে কালো দাগ দূর করা হয় এবং ত্বক থেকে মেস্তা দূর করা হয়। হোয়াইট টোন ক্রিম ব্যবহার করলে ত্বকে বয়সের ছাপ দূরের কথা, কোনো কিছুই পড়ে না। আবার হোয়াইট টোন ক্রিম প্রচুর পরিমাণে গ্লিসারিন ব্যবহার করা হয় রয়েছে, এটি ত্বক এবং মসৃণ রাখে এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর করে। হোয়াইট টোন ক্রিম ব্যবহারে আপনার ত্বক লাবণ্যময় হয়ে যায় এবং ঝটপট আপনি পরিষ্কার হতে পারেন। বন্ধুরা, আপনি যদি মনে করেন যে আপনি এক্ষুনি জরুরি কাজে বের হয়ে যাচ্ছেন এবং জরুরি কাজে যেতে হবে এবং কোনো প্রোগ্রামে যেতে হবে, ঝটপট আপনি এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন, সাথে ব্যবহার করতে পারবেন আপনি হোয়াইট টোন পাউডার। তো আমাদের যে আপুরা এই ক্রিমটি ব্যবহার করে তারা অবশ্যই খুবই পারফেক্টলি এই ক্রিমটা সতেজভাবে ব্যবহার করতে পারে। ত্বকে কোনো রকম ক্রিম ব্যবহার করলে মসৃণতা বৃদ্ধি পায় এবং ত্বকে ময়শ্চারাইজার থাকে এবং white tone cream olive oil ব্যবহার করা হয়েছে, এটি ত্বকের মসৃণ করে এবং ত্বকে <clears throat> আপনি কি জানেন হোয়াইট টোন ক্রিম আপনার জন্য কতটা পারফেক্টলি স্যাটিসফাই থাকে। হোয়াইট টোন ক্রিম ব্যবহারে প্রকৃতিক উপাদান এবং রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। এই ক্রিমটি তৈরি হয়েছে হোয়াইট টোন ক্রিম কী কী উপাদান রয়েছে আমি বলতেছি, সেটা হলো সিয়া বাটার এবং অ্যালোভেরা, দুধ, অলিভ অয়েল, টক দই এবং হাইড্রোজেন এবং গ্লাইটাল অ্যাসিড এবং নিয়াসিনামাইড, ভিটামিন সি, গ্লিসারিন। বন্ধুরা, পাশাপাশি হোয়াইট টোন ক্রিম আরও আছে, রয়েছে রাসায়নিক পদার্থ ব্যবহার এবং আরও আছে আপনার জন্য পারফেক্টলি এই ক্রিমটি। যেসব আপুরা এই ক্রিমটি ব্যবহার করে অবশ্যই তারা নিয়মিত ব্যবহার করে, যখন তখনই এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা ব্যবহার করলে আপনার ত্বক খুবই বিউটি বিউটি ভাব থাকে এবং সাথে এই পাউডারটাও আপনি ব্যবহার করতে পারেন। এই ক্রিমটার প্রাইস অতটা রিজনেবল, অতটা বেশি না এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তবে লোকাল মার্কেটে এবং দোকানগুলোতে হোয়াইট টোন ক্রিম আপনি 170 টাকা কিনতে পাবেন এবং 130 টাকাও কিনতে পাবেন। তবে অনলাইনে দেখতে গেলে অনেক প্রাইসটা বেশি নেয়, এজন্য দেখে শুনে অবশ্যই যাচাই করে মার্কেট থেকে আপনারা কিনবেন। হোয়াইট টোন ক্রিমের দাম 170 টাকা অনলাইনে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পাওয়া যায়। আপনার <clears throat> ত্বকের জন্য পারফেক্টলি এই ক্রিমটা, যে সকল আপুরা এই ক্রিমটা ব্যবহার করে অবশ্যই তারা জেনে শুনেই ব্যবহার করে। অনেকেই যদি এই ক্রিমটা ব্যবহার করে তাদের ত্বকে কোনো রকম প্রবলেম দেখা দেয়, অবশ্যই এটা আপনারা ব্যবহার করা থেকে দূরে থাকবেন। এবং যাদের মুখে ব্রণ আছে তারা অবশ্যই এটা ব্যবহার করবেন এবং ব্যবহার করলে আপনার ব্রণের সমস্যা এবং মেস্তার সমস্যা, এসব সকল সমস্যা দূর হয়ে যায়। হোয়াইট টোন ক্রিম সমস্যাগুলো দেখা দিতে পারে এবং দেখা দিলে আপনি অবশ্যই ব্যবহার করা বন্ধ করে দিবেন। এবং হোয়াইট টোন ক্রিম ব্যবহারের ফলে ত্বকে ব্রণ, কালো দাগ এবং চুলকানি তৈরি হতে পারে, অবশ্যই এটা ব্যবহার করবেন না। হোয়াইট টোন ক্রিম অতিরিক্ত ব্যবহার করার ফলে অয়েলি স্কিন, অতিরিক্ত ব্রণ হতে পারে, অবশ্যই তখনও এটা ব্যবহার করতে পারবেন না। যাদের ত্বকে শ্যুট করে তারা অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। <clears throat> ত্বকে অতিরিক্ত হোয়াইট টোন ক্রিম ব্যবহার করলে ত্বকের উপরভাগের চামড়া পাতলা হয়ে যেতে পারে, অবশ্যই সেটাও ব্যবহার করবেন না। এবং আমি বলি যে এই যে এখন দেখতেছেন যে পাউডারটা, এই পাউডারটা হলো আপনার জন্য খুবই পাউডার। যারা গরমে হোয়াইট টোন ক্রিম ব্যবহার করেন অবশ্যই তখন ত্বক ভিজে যায় এবং তৈলাক্ত হয়ে যায়, তখনই আপনি ক্রিমটা ব্যবহার করতে পারবেন। বাইরে যাওয়ার সময় হোয়াইট টোন ক্রিম ব্যবহার করতে পারেন। এটি আপনার ত্বকের জন্য সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচাবে এবং ত্বকের কালো দাগ পড়বে না। তো এবং বিভিন্নভাবে আপনি এটা ব্যবহার করতে পারেন। হোয়াইট টোন ক্রিম ব্যবহারের উপরে আপনার এগুলো লাভ করতে পারে এবং মেকআপ প্রোডাক্ট ব্যবহার করলে কোনো উপকার এবং কী কী সমস্যা হয় এগুলো আপনারা অবশ্যই জেনে ব্যবহার করতে পারেন। তো আমরা যেই ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটাতে আমি সব কিছুই আপনাদেরকে খুলে বললাম এবং কতটা ভালো এবং খারাপ সেগুলো আপনি দেখে অবশ্যই ব্যবহার করেন। এই ক্রিমটা খুবই একটি পারফেক্ট ক্রিম, যাদের ত্বকে শ্যুট করে তাদের জন্যই অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, তো ভিডিওটি শুরু থেকে আমি বলছি, আমার চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। এমন গুরুত্বপূর্ণ কোনো কথা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বেল বাটন প্রেস করে পরবর্তীতে আমি যেন ভিডিও দিলে আপনারা আমার পাশে থাকতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, কথা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।